সুপ্রিয় দর্শক, সবাইকে welcome করছি এক্সপ্লোর উইথ শিলুতে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম বিচ্ছেদের গুঞ্জনের গল্প নিয়ে। জি দর্শক, বিচ্ছেদের গুঞ্জন উড়িয়ে বিবাহ বার্ষিকীতে একই ফ্রেমে অভিষেক ঐশ্বরিয়া। বেশ কিছুদিন ধরে গুঞ্জন abhishek bachchan ও ঐশ্বরিয়া রায় বচ্চনের সম্পর্ক ভাঙনের। তবে বিচ্ছেদের গুঞ্জন উড়িয়ে দিয়ে এক ফ্রেমে ধরা দিলেন এই তারকা দম্পতি। ছবিতে তাদের সাথে মেয়ে আরাধ্যাও ছিল। শনিবার ২০ এপ্রিল ছিল বলিউড তারকা দম্পতি abhishek bachchan ও ঐশ্বরিয়া রায় বচ্চনের ১৭তম বিবাহবার্ষিকী। এদিন দিনভর পরস্পরের জন্য কোনো শুভেচ্ছা বার্তা পোস্ট করেননি তারা। মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে একটি ছবি পোস্ট করেন ঐশ্বরিয়া। নীল নয়না এই সুন্দরী ক্যাপশনে জুড়ে দিয়েছেন ভালোবাসার ইমোজি। ছবিতে দেখা যায় মায়ের কাঁধে মাথা এলিয়ে রয়েছে আরাধ্যা। মেয়ের মাথার থুতনি ঠেকিয়ে পোজ দিয়েছেন অভিষেক। ছবিটি তুলেছেন ঐশ্বর্য। অ্যাশের পোস্ট করা ছবিটি মুহূর্তে ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। এদিকে অভিষেক ঐশ্বরিয়ার মেয়ে আরাধ্যার টানা চোখ, অমলিন হাসি আর নতুন হেয়ার স্টাইলে ভূত নেট পাড়া। আরাধ্যার এই ট্রান্সফরমেশন থেকে চোখ ফেরাতে পারছেন না যেন কেউ। দর্শক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।